অবন্তীর ঘুম ভাঙল একটু দেরিতে। ঘুম থেকে উঠেই অবন্তী একটু ভয় পেয়ে গেল। কোথায় শুয়ে আছে ও? একটু পরে সব মনে পড়ল। গতকাল অবন্তীর বিয়ে হয়েছে আসলাম শেখ নামের একটা ছেলের সাথে। লোকটার বয়স একটু বেশি, মনে হয় 40-এর কাছাকাছি হবে। কোনো একটা সরকারি ব্যাংকে ক্যাশিয়ারের চাকরি করে। অবন্তী উঠে বসল। ঘরে আসলাম নেই, বারান্দায় গেছে। মানুষটা অনেক সিগারেট খায়। সিগারেট খাওয়াটা ছাড়াতে হবে। সিগারেট মানুষের অনেক ক্ষতি করে। অবন্তীর এক চাচা সিগারেট খেত। শেষ বয়সে কি কষ্টেই না মানুষটা মারা গেছে। সারা রাত কাশত। অবন্তী বারান্দায় এসে দাঁড়ালো। বারান্দায় আসলাম নেই। এটা কোন এলাকা কে জানে। গতকাল রাতে আসার সময় খেয়াল করেনি। কেমন একটা ভয়ের মধ্যে ছিল ও। ফ্ল্যাটটা খুব একটা বড় না, 2 বেডরুমের ছোট্ট ফ্ল্যাট। অবন্তী পাশের রুমে গেল। এখানেও আসলাম নেই। অবন্তীর কেমন ভয় লাগছে। মানুষটা কোথায় গেল? পুরো ফ্ল্যাটে অবন্তী একা। আসলামের কোনো আত্মীয় স্বজনকে অবন্তী দেখেনি। বিয়েতে কয়েকজন গেছিল, ওরা কেউ ওদের সাথে আসেনি। আসলাম আর অবন্তী শুধু এসেছে। ওর বাবা মা মারা গেছে অনেক বছর আগে। বাবা মা না থাকুক, একটা মানুষের কোনো আত্মীয় স্বজন থাকবে না এমন কখনো হয়? অবন্তী ফ্ল্যাটের মেইন দরজা খুলতে গিয়ে দেখল দরজা বাহির থেকে লাগানো। অবন্তীকে তালাবন্দি করে লোকটা চলে গেছে। কোথায় গেল? অবন্তী এখন কি করবে? বিয়ের আগে আসলাম সম্পর্কে তেমন খোঁজ নেওয়া হয়নি। অবন্তীর বাবার দূর সম্পর্কের এক চাচা বিয়ের প্রস্তাব এনেছিল। ছেলে ব্যাংকে চাকরি করে, এমন ছেলে অবন্তীকে পছন্দ করেছে, এটাই তো বড় কথা। অবন্তীর কেমন ভয় ভয় লাগছে। লোকটা যদি আর ফিরে না আসে কি করবে ও? এই ফ্ল্যাটে না খেয়েই মরতে হবে। অবন্তী কিচেন রুমে গেল। হাঁড়ি পাতিল কিছুই নেই। একটা ছোট্ট ফ্রিজ আছে। ফ্রিজটা খুলে দেখা যায় কেমন একটা দুশ্চিন্তা আঁকড়ে ধরেছে অবন্তীকে। ফ্রিজ খুলে দেখা গেল পানি ছাড়া কিছুই নেই। একটা মুভি দেখেছিল অবন্তী। একটা মেয়ে বড় বিল্ডিংয়ের একটা ফ্ল্যাটে আটকা পড়ে যায়। বিল্ডিংটা নতুন করা হয়েছে, তাই মানুষজন ছিল না। মেয়েটা ওদের ফ্ল্যাট দেখতে এসে আটকা পড়ে যায়। ফ্ল্যাটে কোনো খাবার ছিল না, পানির লাইন দেয়া হয়নি। কি ভয়ঙ্কর কষ্ট করে মেয়েটা। একটা সময়ে মেয়েটা ফ্ল্যাটের পোকামাকড় খাওয়া শুরু করে। হঠাৎ অবন্তীর মনে পড়ে মোবাইলের কথা। দৌড়ে ছুটে আসে শোবার ঘরে। মোবাইলটা কোথায়? এ সময় দেখল খাটের পাশে একটা ছোট টেবিলে ওর মোবাইলটা। একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল অবন্তী। মোবাইল নিতে গিয়ে দেখল একটা চিরকুট। তোমাকে ডাকতে চেয়েছিলাম, তুমি কি আরাম করে ঘুমাচ্ছ তাই ডাকিনি। ঘুমন্ত অবস্থায় তোমাকে খুব সুন্দর লাগছিল। বাসায় রান্নার কিছুই নেই, আমি নাস্তা আনতে যাচ্ছি। মানুষটা সত্যিই আজব।
কি ভয়টা পেয়েছে অবন্তী। আসলাম ফিরে এসেছে। অবন্তীকে দেখে বলল, ঘুম ভাঙল? অবন্তী বলল, এভাবে মানুষ বাহিরে যায়? আসলাম হালকা হেসে বলল, ভয় পেয়েছ বুঝি? অবন্তী একটু লাজুক হাসি দিল। মেয়েটার হাসিটা কি সুন্দর। বাসায় তোমাকে একা একা থাকতে হবে, এত ভয় পেলে হবে? আপনি আছেন না? আসলাম অবন্তীর দিকে বড় চোখে তাকালো। রাতে অবন্তীকে তুমি করে বলতে বলা হয়েছে। মেয়েটা সহজে পারবে বলে মনে হচ্ছে না। রাতে কয়েকবার বলেছিল, এখন আবার ভুলে গেছে। আমাকে কাজে যেতে হবে না? আমি একা একা কি করব? কি করে বাসাটা সাজানো যায় ভাববে, টিভি দেখবে, চাইলে পড়াশোনাটাও শুরু করতে পারো। অবন্তী আসলামের দিকে তাকিয়ে একটু হাসল। মানুষটা সত্যিই খুব ভালো।